আল্লাহর বান্দি বলেন, স্বামী গো দোয়া করিয়েন। উনি বলেন, আমানত রেখে গেলাম, আমার সন্তানটা যেন সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। চলে গেলেন যুদ্ধের ময়দানে, আল্লাহ শহীদ করেন নাই, গাজী করে ফিরায় নিয়ে এসেছেন। কিন্তু সাতাশ বছর পরে, কত বছর? সাতাশ বছর পরে আসলেন। মনে করুন সন্তানের বয়স কত হতে পারে তখন? না আরে বিশ না, যাওয়ার সময় তো গর্ভবতী, তো কত হইতে পারে? মনে করেন ছাব্বিশ নয় সাড়ে ছাব্বিশ। সুবহানাল্লাহ, কত? ছাব্বিশ না হয় সাড়ে ছাব্বিশ মনে করেন। এত বছরের সন্তান হয়ে গেছেন, মানে পুরা যুবক হয়ে গেছেন। এমন যুবক সন্তান মায়ের পাশে বসা। আল্লাহর বান্দা ফারুক রাহিমাহুল্লাহ তাআলা যুদ্ধের ময়দান থেকে আসলেন। ও ভাই আমার, সাতাশ বছর পরে যখন ফিরছেন, ওই সময় স্ত্রীর অবস্থাটা কেমন? চুল পাকা না কাঁচা? মনে করেন চুল পেকে গেছে, সাদা হয়ে গেছে। তো স্ত্রীকে তো আর চিনতে অসুবিধা হবে না, স্বামীকেও স্ত্রী চিনতে অসুবিধা হবে না, স্ত্রীকেও স্বামীর চিনতে অসুবিধা হবে না। কেন? এত গভীর সম্পর্ক তো দুনিয়াতে আর কারোর সাথে হয় না, স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা হয়। সুতরাং এদের একজন আরেকজনকে চিনতে কখনোই ভুল করবে না। ভুল হয়? জোরে কন, ভুল হয়? ভুল জীবনেও হবে না। আল্লাহর বান্দা স্ত্রীকে চিনে ফেললেন, বাড়িও চিনেন, স্ত্রীও চিনেন। আল্লাহর বান্দা দেখেন স্ত্রীর পাশে একজন যুবক ছেলে বসা, জিজ্ঞাসা করেন, মান হাজাম, কে গো? ওই লোকটার পরিচয় জানতে চাই। আল্লাহর বান্দি বলেন, ওগো স্বামী আমার, যাবার সময় যে আমানত আপনি আমার কাছে রেখে গিয়েছিলেন, আপনার সেই আমানতের পরিচর্যা করে আমি এই পর্যন্ত নিয়ে এসেছি। আজকে যে যুবককে আমার সামনে দেখছেন, ওই যুবকটাই হচ্ছে আপনার রেখে যাওয়া আমানত। চেহারা সুন্দর, সুন্দর দাড়ি, সুন্দর টুপি, সুন্দর একটা চেহারা। চেহারার দিকে লক্ষ্য করলেই দেখা যায় যেন চেহারার থেকে নূর পড়ছে, নূর পড়ছে, এমন সুন্দর একটা চেহারা। আচ্ছা বললেন, এখন দেখবেন পুরুষেরা স্ত্রীদের কাছে যদি কোনো টাকা পয়সা জমা রাখে, এটার হিসাব কয়েকদিন পরে পরেই নেয়, ঠিক না? নেন না মনে হয় আপনারা? না নেন? জিজ্ঞাসা করে কি করছো টাকা, কি খবর সবর? দেখবেন আপনার অনুপস্থিতিতে ডাক্তারেও যদি যায় তো জিজ্ঞাসা করবেন কত নিছ, বলে এত। এরপরে জিজ্ঞাসা করবেন কত রইছে। ঠিক না বে ঠিক? ভুল বলছি আমি? না, স্বামীরা টাকার হিসাব নেয়, হিসাব নেওয়ারও দরকার। এদেরকে বেহিসাবে দেওয়া উচিত নয়, হিসাব নেওয়া ঠিক আছে, হিসাব করে দিন, হিসাব নিয়েন, ইচ্ছা মতো খরচ করেছে কোনো আপত্তি নেই, কিন্তু তার জবাবদিহিতার একটা জায়গা থাকার দরকার। কথা বুঝে আসছে? এখন ফারুক রাহিমাহুল্লাহ তাআলা বলেন, প্রিয়তমা গো আমার, ত্রিশ হাজার দিনার তো রেখে গিয়েছিলাম, ত্রিশ হাজার দিনারের খবর সবর কি? সুবহানাল্লাহ।
স্ত্রী বলেন, সাতাশ বছর পরেও ত্রিশ হাজার দিনার? বলে হ্যাঁ, ত্রিশ হাজার দিনার তো রেখে গিয়েছিলাম, এর হিসাব নিকাশ থাকলে আমাকে বলতে পারো, আসে না শেষ? বলেন ত্রিশ হাজার দিনার দিয়ে আমি কি করেছি এটা আপনাকে পরে বলবো, আগে আপনি যান আর গিয়ে মসজিদে নববীতে আসরের নামাজটা আদায় করেন। কোন মসজিদ? মসজিদে নববী। আল্লাহ যেন সকলকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহর বান্দা গেলেন নামাজে, আসরের নামাজ আদায় করবেন। আসরের নামাজ আদায় করলেন, আদায় করার পরে দেখেন এখনো যারা হাজী সাহেবান যারা মসজিদে নববীতে জিয়ারত করার জন্য গিয়েছেন, দেখেছেন বড় বড় জায়গায় হাদিসের দরস বসেছে। সুবহানাল্লাহ, হাদিসের ক্লাস, মুহাদ্দিসরা হাদিস পড়াচ্ছেন আর তাদের সামনে ছাত্ররা বসে আছে। ওইটা রসুলের যুগ থেকেই ছিল, ওই যুগ থেকে এখন পর্যন্ত আছে। ফররুখ রাহিমাহুল্লাহ তাআলা মসজিদে গিয়ে দেখেন আসরের নামাজের পরে এখানে বড় একটা হালকা বসেছে, এমন মজলিসের মতো আর কি একটা মজলিস বসেছে, আর এখানে হাদিসের পড়া হবে। উনি বলেন আমি তাকায় থাকলাম যে দেখি ছাত্র কারা। উনি বলেন ছাত্রদের মধ্যে আমি দেখি ইমাম মালিক ইবনে আনাস, এক মযহবের যে ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিকের মতো বড় মুহাদ্দিস এখানে বসা ছাত্র হয়ে, ইমাম লাহাবি রাহিমাহুল্লাহ তাআলার মতো মানুষ বসা ছাত্র হিসাবে, ইমাম হাসান বিন জিয়াদের মতো মানুষ বসা ছাত্র হিসাবে। উনি বলেন এরা যদি ছাত্রের মতো বসে থাকে তো উস্তাদকে হবেন? উনি তাকায় আছেন উস্তাদকে আসবেন। বলেন কিছুক্ষণ পরে যা দেখলাম তার জন্য তো আমি মুঠেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি আমার ছাব্বিশ সাড়ে ছাব্বিশ বছরের ছেলেটা উস্তাদের আসনে সমাসীন হয়েছে। ফররুখ রাহিমাহুল্লাহ তাআলা উনিও চাদর দিয়ে আবৃত হয়ে আল্লাহর বান্দা উনিও গিয়েছেন, হাদিসের দর্শে বসেছেন। ছেলে বাবাকে দেখেননি, চাদর দ্বারা এমনভাবেই নিজেকে ঢেকে রেখেছেন যেন ছেলে দেখতে পারে না। আল্লাহর বান্দা বাড়িতে যখন আসছেন চোখ দিয়ে পানি পড়ছে। এটা কিসের অশ্রু? আনন্দের, খুশির। এমন ভাবে পানি বের হচ্ছে মানে যেন পানি আর বন্ধই হচ্ছে না। আল্লাহর বান্দা যখন ঘরে গেলেন, স্ত্রী স্বামীর চেহারার দিকে তাকায় দেখেন এত সুন্দর চেহারা, চেহারার মধ্যে আনন্দের ঝিলিক। আল্লাহর বান্দা বলেন, স্বামী গো আমার, আপনাকে বড় আনন্দিত দেখা যায়, কিছু কি দেখলেন? আল্লাহর বান্দা বলেন, স্ত্রী গো আমার, আমি দেখেছি মসজিদে নববীর মধ্যে হাদিসের ক্লাস বসেছি, আর হাদিসের ক্লাসে আমার চেনে উস্তাদ। আল্লাহর বান্দা বলেন, স্বামী গো আমার, আপনার সন্তানকে এমন ভাবে গঠন করার জন্য, আপনার সন্তানকে এমন পজিশনে পৌঁছানোর জন্য, আপনার সন্তানকে এমন স্তরে পৌঁছানোর জন্য আমি আপনার রেখে যাওয়া ত্রিশ হাজার দিনারকে বেশিরভাগ এখানেই ব্যয় করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর ভাল্লা বলে, ওগো স্ত্রী আমার, আপনি আমার রেখে যাওয়া ত্রিশ হাজার দিনার, ওই ত্রিশ হাজার দিনার থেকে আপনি পঁচিশ ছাব্বিশ বছর নিজের খরচ করলেন, সন্তানকে লালন পালন করলেন, আবার সন্তানকে এমন পজিশনে নিয়ে গেলেন, এমন তরবিয়ত দিলেন, এমনভাবে পরিচর্যা করলেন। ওগো প্রিয়তমা আমার, আমার আরো ত্রিশ হাজার দিনার মানে আরো বেশিও যদি ব্যয় হয়ে যেত, এমন সন্তান পাওয়ার পরে আমার চাইতে আনন্দিত বেশি দুনিয়াতে আর কেউ হবে না। সুবহানাল্লাহ। তো বলুন, গঠন কে করলেন? কে? মা। মায়েরাই পারে, মায়েদের এই ক্ষমতা আছে। হযরত মাওলানা আবুল হাসান আলী মিয়া নদভী, যাকে পৃথিবীর মানুষ আলী মিয়া নদভী নামে চিনে, আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহ তাআলা আদ-দাইয়াতুল কবীর, পুরো দুনিয়ার মধ্যে বড় একজন ইসলামের দায়ী ছিলেন। অক্সফোর্ডের যে বিশ্ববিদ্যালয়, সেখানে ইসলামিক স্টাডিজ বিভাগের স্বপ্নদ্রষ্টাও ছিলেন মাওলানা আবুল হাসান আলী মিয়া নদভী। উনি বলছেন, আমার মা, খুব ভালো করে কথাগুলো শোনেন, আমার মা পুরস্কার বিতরণী রয়ে গেছে মনে হয় না মৌলানা? পুরস্কার বিতরণী একটু পরে হবে ইনশাআল্লাহ। খুব ভালো করে কথাগুলো শোনেন, দেখুন আপনার সন্তান কেমন, আমার সন্তান কেমন হচ্ছে, কে গড়বে, আমার কি জিম্মাদারি, আপনার কি জিম্মাদারি, গ্রামের মানুষের কি পরিমাণ জিম্মাদারি আছে, এটা ভালো করে আমাদের অনুভব করা দরকার। আবুল হাসান আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার আম্মা আমার দুই বিষয়ে খেয়াল রাখতেন যখন আমি ছোট ছিলাম। অনেকের উপর দিয়ে যাবে, কেউ মাইন্ড করিয়েন না কথাগুলো। আবুল হাসান আলী মিয়া নদভী বলেন, আমার আম্মা দুইটা বিষয়ে খেয়াল রাখতেন। এক নম্বর হলো আমার যেন একটা ওয়াক্তের নামাজ কাজা না হয়। কি না হয়? কে খেয়াল রাখতেন বলেন? মা। বলুন, কোন ঘরের মা এমন আছেন যেই মা ওই বিষয়ের প্রতি খেয়াল রাখেন যে আমার সন্তানের জন্য একটা ওয়াক্তের নামাজ কাজা না হয়? আপনি বলতে পারবেন? আমি কি বলতে পারবো? কিন্তু আবুল হাসান আলী মিয়া নদভী বলেন, আমার মা আমার যে দুই বিষয়ে খেয়াল রাখতেন, ওই দুই বিষয়ের প্রথম বিষয়টা হচ্ছে আমার যেন এক ওয়াক্তের নামাজও কিনা হয়, বলেন কাজা না হয়। কোন বাবা আছেন এখানে যেই বাবা বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করেছেন সন্তান পড়ালেখায় বসছেনি অথবা নামাজ পড়েছেনি? কতজন আছেন বলেন? পড়ালেখারটা মোটামুটি, কিন্তু সন্তান নামাজ পড়েছে কিনা এই প্রশ্ন করেছেন কতজন আছেন?
কি এই ব্যাপারে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন না? জোরে বলে, আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবেন না? সন্তান কেন নামাজি হইল না? আমার কোনো দায়ভার নাই? না আছে? মায়ের নাই? যেই মা, মা যদি বলেন আমার ঘরে জোহরের সময় খাবার খাইতে হলে নামাজ আদায় করতে হবে, কি মনে করেন এই পরিবারের সন্তান বেনামাজি থাকবে? হ্যাঁ, কোন সন্তান বেনামাজি থাকবে না। মা যদি আইন জারি করেন, নামাজ পড়ো, খাবার খাইতে বসো, সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। এর জন্য মায়েদের উচিত হইল সন্তানদেরকে শুধু ভাত ডেক থেকে উঠাইয়া বউলে রেখে আবার প্লেটে রেডি করে ডাকবেন সন্তানকে, এটা অনুচিত। টেবিলে সুন্দর করে মা খাবার আয়োজন করলেন আর সন্তানদেরকে ডাক, আসেন খাবার রেডি, সন্তানকে আপনি নষ্ট করছেন। কি করছেন? কথা বুঝেন নাই মনে হয়? গায়ে লাগছে সন্তানদের। খাবার রেডি রেডি করে আপনি ডাকছেন আপনার সন্তানকে খাবার খাইতে আসো, কি বানাচ্ছেন সন্তানকে? অলস। সে বুঝবে আমাকে কিছু করতে হয় না। ডেক থেকে ভাত নেন আর বলেন আসো এদিকে, ভাত নিয়ে রাখো এখানে, বর্তন দৌত করো। সন্তানের তারবিয়াত। আজ আপনার সন্তান আমার সন্তানকে কে নষ্ট করছে? আমি আমি আমার সন্তানকে নষ্ট করছি, মা তার সন্তানকে নষ্ট করছে। এজন্য আবুল হাসান আলী মিয়া নদভী বলেন, আমার মা সবচেয়ে বেশি খেয়াল রাখতেন আমার সন্তান যেন একটা ওয়াক্তের নামাজ কিনা করে, কাজা না করে। এই দুনিয়াতে কত মা আছে সন্তানকে ঘুম থেকে জাগ্রতই করে না, সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হয়ে যাবে। আছে না নাই? রোজা রাখতে দেয় না, সন্তানের স্বাস্থ্যের ক্ষতি হয়ে যাবে। তুমি তো রোজা রাখতে দিচ্ছ না, সন্তান জাহান্নামের আগুনে জ্বলবে, ওই দিন কে রক্ষা করবে বলো? এক মা প্রশ্ন করেছেন মুফতি সাহেবকে, আমি আমার সন্তানকে নামাজ থেকে কিভাবে জাগাবো? বাবার প্রশ্ন, আমি আমার সন্তানকে নামাজের জন্য ঘুম থেকে কিভাবে জাগাবো? প্রশ্ন আসেনি? প্রশ্ন নাই আপনাদের? সবাই ঘুম থেকে জাগেন তো, আগে নিজে জাগেন, এরপরে না সন্তানকে জাগাইতেন। প্রথমে নিজে জাগেন। আগে তো মাশাআল্লাহ এই আপনাদের মুরব্বীরা যারা ছিলেন এলাকায়, এদেরকে জিজ্ঞাসা করেন, ফজরের পরে হাঁটতে গেলে দেখা যেত প্রতিটি ঘর থেকে কোরআনে কারীমের তিলাওয়াতের আওয়াজ বেশি আসতো, ঠিক না? এখন আছে শুধু নাক ডাকের নাকের ডাকের আওয়াজ শোনা যায়, ঘুম ঘুম।
তো মা, অনেক মা আছেন আবার খুব তাড়াতাড়ি জাগ্রত হন। তো মা নামাজে জাগান না, বলছিলেন নামাজে আমি আমার সন্তানকে জাগাইতে চাই, কিভাবে জাগাবো, উঠে না তো। উনি বলছেন মনে করেন আপনার ঘরে আগুন লাগছে, কি লাগছে বলেন, এখন আপনি আপনার সন্তানকে কিভাবে জাগাবেন? হ্যাঁ, তাড়াতাড়ি বলতে কি তা টান মাইরে উঠাইব, শুধু ডাকবে না, আরে অমুক উঠো উঠো, না, ই ডাক দিবে না, তখন টাইম না উঠাইব। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগুন থেকে তুমি তোমার সন্তানদেরকে তোমাকে যেভাবে বাঁচাবে, জাহান্নাম থেকে তুমি তোমাকে এবং তোমার সন্তানকে এইভাবে বাঁচাও। নামাজ পড়ে না, নামাজে তুমি তাকে এইভাবে ডাকো। আগুন লাগলে আপনি তাকে বাঁচানোর জন্য যেইভাবে ডাকবেন, আপনি আপনার সন্তানকে এইভাবে ঘুম থেকে ডাকতে থাকেন। আপনার সন্তান নামাজ পড়ে না, আবুল হাসান আলী নদভী বলেন আমার আম্মা সবচেয়ে বেশি খেয়াল রাখতেন যেন আমার নামাজ কাজা না হয়। দুই নম্বর যেই বিষয়ে খেয়াল রাখতেন সেটা হলো আমার মাধ্যমে কেউ যেন কষ্ট না পায়। কি না পায়? জোরে কোন রে বা শব্দটা, আমার মাধ্যমে কেউ যেন কি না পায়, কষ্ট না পায়। এটাকে একটা উদাহরণ দিই আমি। আমাদের সমাজে বিশেষ করে আপনাদের তো মাশাআল্লাহ বিয়ানীবাজার সিলেটে অনেক আল্লাহ তাআলা স্বাবলম্বী আপনাদেরকে বানিয়েছেন, অনেকের ঘরে কাজের লোক আছে। একটা উদাহরণ, আমাদের অনেকের সন্তান ওই কাজের লোকদের সাথে ভালো ব্যবহার করে না, আছে না নাই? মা বাবা দেখেও দেখে না, মা বাবা মনে করে কাজের লোকদের সাথে তো এইভাবেই ব্যবহার করবে। তাহলে কি অর্থ দাঁড়ালো? আপনার সন্তানকে আপনি বেয়াদব বানাচ্ছেন। একটা বড় মানুষকে চড় মেরে দিল, তাকে তুই তুকারিক বলে সম্বোধন করলো, তাহলে বলুন তো ওই বয়স্ক মানুষটার মনে কি তার জন্য দোয়া জমা হচ্ছে না বদদোয়া? যেই সন্তান ছোট অবস্থার থেকেই মানুষের বদদোয়া নিয়ে বড় হতে থাকলো, ওই সন্তানের বুঝি আবার আপনি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, তা কি সম্ভব? বলেন, জীবনের সম্ভব নয়। আবুল হাসান আলী মিয়া নদভী বলেন, আমার মা সবচেয়ে বেশি খেয়াল রাখতেন আমার মাধ্যমে যেন আমার অধীনস্থ কেউ কষ্ট না পায়, আমার কোনো কাজের লোক যেন কষ্ট না পায়, আমার কোনো সেবক সেবিকা যেন কষ্ট না পায়, কোনো বড় মানুষ যেন কষ্ট না পায়, কোনো মুরব্বী যেন কষ্ট না পায়, কোনো যুবক যেন কষ্ট না পায়, এটা আমার মা সবচেয়ে বেশি খেয়াল রাখতেন। কেন? যে যদি আপনি কাউকে কষ্ট দেন সে হইল মাজলুম, আপনি হইলেন জালিম। আল্লাহর রসুল বলছেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। তুমি মাজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো, কেন মাজলুমের বদদুয়া আল্লাহ দ্রুত কবুল করে নেন। তো আপনি যার অন্তরে কষ্ট দিলেন, আপনার সন্তান যার অন্তরে কষ্ট দিল, আপনার মেয়ে যার অন্তরে কষ্ট দিল, ওই লোকটা যখন বদদুয়া করবে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার কোনো সম্ভাবনা আর নাই। এই জন্য দেখা যায় কত মানুষ ফুল ফুটার আগেই ঝরে যায়, আছে না নাই? কত মানুষ পথে ঘাটে লাঞ্ছিত হয়, কারণ কি? কত মানুষের বদদুয়া তার উপরে আছে। হযরত স্যার সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি, আলিগড় মুসলিম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা, আলিগড় দিল্লির আলি আলিগড়ের, হিন্দুস্তানের আলিগড়ের মুসলিম ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমদ, উনি বলছেন, একদিন আমার আমি আমার ঘরের একজনকে কষ্ট দিয়ে ফেলছি, যিনি আমার বড়। এখন আমার আম্মা আমাকে বাড়ির থেকেই বিতাড়িত করে দিয়েছেন। এখন দেখছেন না, মানুষ যখন আম্মা বাড়িতে পিঠায় আর বকা দেয়, তখন সন্তান যায় রাগ কইরা কার বাড়িত? নানা বাড়ি না থাকলে ময়ূর বাড়ি। কার বাড়ি? খালার বাড়ি। খালা যেন আরেক মা, খালা যেন কি? এজন্য যাদের মা দুনিয়াতে নাই, খালাদের প্রতি খেয়াল রাখিয়েন, এদের সাথে সুন্দর আচরণ করিয়েন, খালা যেন আরো এক মা। সুবহানাল্লাহ। এখন উনি বলে আমি খালার বাড়িতে গেছি। এখন খালা একদিন দুই দিন তিন দিন রাখার পরে আমাকে নিয়ে আসছেন বাড়িতে, সুপারিশ করবেন। মা বললেন ন সুপারিশ, কোনো সুপারিশ চলবে না। তাকে আগে বলো যার সাথে বেয়াদবি করেছে তার সাথে কাছে গিয়ে মাফ চা। সুবহানাল্লাহ বলেন। স্যার মা কি মা চিন্তা করে, আরে তুমি কি সুপারিশ করবে তার ব্যাপারে আমার কাছে? সে যে ভুল করেছে ভুল শুধরাক, সুপারিশ লাগবে না। তাকে ভুল শুধরাতে বলো, কেন তাকে কষ্ট দিল, ক্ষমা চাইতে হবে তার কাছে। এমন মা যদি বাড়িতে থাকে তাহলে সন্তান তো যুগের এক একজন ওলি হবে। কথা বলেন। উনি বলেন আমার মা আমাকে সবচেয়ে বেশি খেয়াল রাখতেন যেন কেউ কষ্ট না পায়। বলেন স্যার সৈয়দ বলেন, শেষ পর্যন্ত আমি তার কাছে গিয়ে মাফ চাইছি, মাফ চাইছি। উনি বলেন, আবুল হাসান আলী মিয়া নদভী বলেন, ওই সময় থেকে ছোটবেলা থেকেই জুলমের বিরুদ্ধে আমার অন্তরে এমন ঘৃণা জন্মেছিল, আজ পর্যন্ত আমি কাউকে জুলুম করি নাই। শুধু জুলুম করি নাই যে এমন নয়, যদি আমার অজান্তে জুলুম হয়ে যায় আমি সাথে সাথেই গিয়ে তার কাছ থেকে মাফ চাই।
আজ তো আমরা অহংকারী হয়ে গেছি। আজ আমাদের যুবক যারা, এরা দম্ভ, দাম্ভিক, দম্ভ এদের অন্তরে অহংকার, আমার আমার মতো যারা, অহংকার আমাদের ভিতরে। রাস্তা দাঁড়িয়ে আছি, কত মানুষকে কষ্ট দিচ্ছি, don't care. তুমি মনে মনে ভাবছো তোমার যৌবনকাল সবসময় থাকবে আর তোমার সম্পদ সবসময় থাকবে। একটা গাড়ি আসবে রাস্তা দিয়ে, কিন্তু দাঁড়াইছে যে রাস্তায় আর সরেই না, আর সরতেই চায় না। তার মনে মনে ইচ্ছা, যাও না এদিকে, কি রাস্তা কি শুধু আপনার? ওই যে দাঁড়াইলে, এটা তো তোমার যৌবনকাল তোমাকে বাধ্য করেছে এমন বিহেভিয়ার করার জন্য। এটা বদাখলাকি, এটা অভদ্রতা, এটা অসৌজন্যতা। আল্লাহ রসুল তো বলছেন রাস্তায় তুমি দাঁড়াবেই না। আল্লাহ রসুল বলছেন ইয়াকুমাল জুলুস আলাত তুরুকাত, রসুল বলছেন রাস্তাতে দাঁড়াইও না, রাস্তাতে বসিও না। আজ আমাদের যুবকেরা রাস্তায় যে ছোট ছোট কালভার্ট আছে, ব্রিজ আছে, দুই পাশে বসে থাকে। নারাজ হইয়েন না আমার উপর, বসে না। এখন বলুন, স্কুল ছুটি হইল, তখন ছাত্রীরা যাবে কোন দিকে? দুই দিকে পুরুষ থাকলে একটা পুরুষেরই মধ্যখান দিয়ে যাইতে মানে স্বাচ্ছন্দ্য মনে হয় না, তার কাছে সংকোচ সংকোচ মনে হয়। ওই মেয়েরা যাবে কোন দিকে বলো? দুই দিকে ছেলেরা বসে থাকলে তো রাস্তায় বসার মাধ্যমে কি আমি তাদেরকে কষ্ট দিলাম না? কষ্ট দেওয়া কি শুধু আরেকজনকে থাপ্পড় দেওয়ার নাম কষ্ট দেওয়া? রসুল বলছেন রাস্তাতে বসিও না। সাহাবি সাহাবা বুখারী শরীফের রিওয়ায়াত, সাহাবায়ে কেরাম বলেন ইয়া রাসূলুল্লাহ মা লানা মিন বুদ্দুম মিন মাজালিসিনা, রাস্তার মধ্যে আমাদেরকে বসতেই হয়, না তাহাদ্দুসু ফিহা, এখানে বসেই আমরা আলাপ আলোচনা করি। রসুল বলছেন বসো যদি, তাহলে রাস্তার হক আদায় করো। সুবহানাল্লাহ বলেন। কিসের হক? কিসের হক? কিসের হক? শুধু আল্লাহর হক আর বান্দার হক আর মা বাবার হক আর স্বামীর হক আর স্ত্রীর হক বলে এই হক হইছি না, শুধু রাস্তারও হক আছে। কার হক আছে? রাস্তার হক আছে। রাস্তার হক কি বলছেন? গদ্দুল বাসার, দৃষ্টি নিচের দিকে রাখো, দৃষ্টি নিচের দিকে রাখো, দৃষ্টি উপরের দিকে রাখো, দৃষ্টি নিচের দিকে। রাস্তায় বসবা আবার এইভাবে তাকাইবা, হইতেই পারে না। সুবহানাল্লাহ বলেন। রাস্তায় দাঁড়াই বসবেন, বলছেন দৃষ্টি নিচের দিকে রাখেন। কত মানুষ এই রাস্তা দিয়ে যাবে, কত মানুষের সিক্রেট আছে, আপনি কেন ওই তার সিক্রেটকে উকি দিবেন বলেন? একজন মানুষ, আমি একটু উদাহরণ দিচ্ছি, একজন মানুষ মনে করেন সবসময় ভালো ভালো মাছ কিনতো, বাড়িতে নিয়ে যেত, কিন্তু এখন তার অভাব, মাইন্ড করিয়েন না কেউ, এখন তার অভাব, সে ভালো মাছ কিনতে পারে না, সে ফাঙ্গাস কিনছে। আপনি রাস্তায় দাঁড়ায় থাকলেন আর এখন বলে দেখি তোর ব্যাগে কি, আছে না নাই? জুড়ে দেখলেন তার ব্যাগে কি, তার লজ্জা লাগছে, আরে আমি তো ভালো ভালো মাছ কিনি, কিন্তু আজকে ফাঙ্গাস নিয়ে আসছি, ওই লোকটা দেখলো আমি যে ফাঙ্গাস কিনছি, আজকে দেশের মানুষরে কইব। আছে না নাই? বলেন, আপনি কি তাকে কষ্ট দিলেন না? হ্যাঁ, কদ্দুল বাসার, রসুল বলছে দৃষ্টি নিচের দিকে রাখো, দৃষ্টি নিচের দিকে রাখো, কাউকে কষ্ট দিও না। রাস্তায় এমনভাবে বসলাম, রাস্তাটাই ছোট করে দিলাম, ব্লক করে দিলাম, মানুষ যাইতেই পারছে না, চলতে পারছে না, এটা বেয়াদবি। সুবহানাল্লাহ বলেন। এজন্য নারাজ হইয়েন না আমার উপর। আবুল হাসান আলী মিয়া নদভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি জীবনে চেষ্টা করেছি আমার মাধ্যমে কেউ যেন কষ্ট না পায়। পারবেন তো ইনশাআল্লাহ? বলেন। বিশেষ করে আমি আমি বড়দেরকে বলছি না, আমার ছোট যারা বয়সে এদেরকে বলছি আমি আজকে এই কথাগুলো। রাজিনি ইনশাআল্লাহ? বাস একটা মানুষের মতো মানুষ হয়ে যাও, একটা আদর্শ যুবক হয়ে যাও, একটি আদর্শ সন্তান হয়ে যাও, যেন মানুষ আপনাকে দেখে দোয়া দেয়। পারবেন ইনশাআল্লাহ? যেন মানুষ আপনাকে দেখে দোয়া দেয়। কারোর সাথে এমন কোন আচরণ করিয়েন না যে ওই লোকটা আপনাকে বদদোয়া দিতে বাধ্য হয়, এমন কোনো আচরণ করিয়েন না। কারোর সাথে এমন আচরণ করিয়েন না যেই আচরণের কারণে ওই লোকটা আপনার মা বাবাকে উঠায়া গালি দেয় আর বলে অমুক মারা গেছে আর একটা কুসন্তান রেখে গেছে, এই কথাটা যেন বলে না। যেন বলে অমুক মারা গেছে কিন্তু একটা সুসন্তান রেখে গেছে, তার সন্তানের দিকে তাকাইলে কলিজা ঠান্ডা হয়ে যায়, এমন কথা যেন বলে। পারবেন ইনশাল্লাহ? বলেন, বলেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। আমি কথা শেষ দিকে নিয়ে আসছি। শেষ কথা হচ্ছে, আমার সন্তান আপনার সন্তানকে আদর্শ সন্তান হিসাবে গড়ার জন্য এই সমস্ত মাদ্রাসা, এখানে কি বা পড়বে, নুরানি তিন ক্লাস পড়ে যাক, এরপরে কি করাবেন আপনি জানেন। দেন না স্কুলে কে বলছে আপনাকে আপত্তি আছে? কোনো আপত্তি নাই। দেন না মাদ্রাসায়, কোনো আপত্তি নাই। আপনি চাইলেই যে হয়ে যাবে এমন নয়, আপনি চাইলেই যে ইঞ্জিনিয়ার হয়ে যাবে এমন নয়, আপনি চাইলেই যে ব্যারিস্টার হয়ে যাবে এমন নয়, আপনি চাইলেই যে ডাক্তার হয়ে যাবে এমন নয়, আপনি চাইলেই যে মাওলানা হয়ে যাবে এমন নয়। নসিবেও থাকতে হবে, কিন্তু আপনি চেষ্টা করে যান। আমি তো শুনেছি এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমার ভাইজান আমাকে বলেছে যে মুরব্বীরা বড় আগ্রহ নিয়ে প্রতিষ্ঠানটা তৈরি করেছেন এবং এখন পর্যন্ত এই গ্রামে প্রায় আট দশ জন হাফিজে কোরআন তৈরি হয়ে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ। তো যদি এখনই আট দশ জন হয়ে যান তাহলে কি মনে করেন আপনারা আরও পাঁচ দশ বছর পরে একশো জন হাফিজে কোরআন মিলবে না? বলেন বলেন ইনশাআল্লাহ একশো জন। আর যদি মনে করেন একশো জন নাও মিলে, তাহলে কমপক্ষে তো এমন হবে যে আল্লাহ তাআলা প্রত্যেক আগামী যে প্রজন্ম আসবে, দশ বছর পনেরো বছর যে প্রজন্ম আমরা দেখতে পারবো, এদের প্রত্যেকের কোরআন তিলাওয়াত শুদ্ধ দেখতে পারবো।
ঠিক না? ঠিক না? এমন একটা প্রজন্ম আসবে, আমার ভাই, আমার ভাগনা, আমার ভাতিজা, আমার ছোট্ট, আমার ছোট্ট বোন, আমার ভাগ্নি, আমার ভাতিজি, এমন একটা প্রজন্ম বেড়ে উঠবে যাদের প্রত্যেকের তিলাওয়াত শুদ্ধ। ঠিক না? আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করুক, বলেন আমিন। কথা দীর্ঘায়িত করছি না। হযরত অনেক বয়ান, সুন্দর বয়ান করেছেন। আমার মোহতামিম সাহেব মাসুক সাহেব অত্যন্ত মহব্বত করেন আমাদেরকে, আর আপনারা আমাদেরকে মহব্বত করেন। অত্যন্ত পরিশ্রমী উনি। এই প্রতিষ্ঠান যারা আপনাদের ম্যানেজিং কমিটি অত্যন্ত স্ট্রং, আলহামদুলিল্লাহ। আপনাদের অত্যন্ত সুন্দর পরিচালনার মাধ্যমে একটা সুন্দর প্রতিষ্ঠান আমরা এখানে দেখব, আগামীতে আরও সুন্দর দেখব ইনশাআল্লাহ। আমরা সেই আশাবাদ ব্যক্ত করতে পারি তো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমি শুনেছি দেশ বিদেশের অনেকেই অংশগ্রহণ আছে এখানে, এবং এ স্বাভাবিক অংশগ্রহণ নয়, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আন্তরিকতাপূর্ণ অংশগ্রহণ। আল্লাহ তাআলা প্রত্যেকের জীবনে সুখী বানায় দিক, বলেন আমিন। পরকালে আল্লাহ পাক প্রত্যেকের জীবনে সুখ দান করুন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।